ভূতেরা যে বই পড়তে পারে এ কথা আমি কোনোদিনই বিশ্বাস করতাম না, যদি না কোনোদিন এই রকম অদ্ভুত ভূতের সঙ্গে আমার দেখা হতো। আজ আপনাদের জন্যে সমাজ বসুর লেখা ছোট গল্প পড়ুয়া ভূত। ছেলেবেলায় আমি অনেক ভূতের গল্প শুনেছি, পড়েছিও বহু গল্প, কিন্তু ত্রিভুবনে কোথাও ভূত আছে বলে আমার মনকে বোঝাতে পারিনি। অথচ কোনো ছোট স্টেশনে, ওয়েটিং রুমে কিংবা অমাবস্যার অন্ধকারে বাঁশবন পেরিয়ে এই কলকাতা শহরে পাকা বাড়িতে ইলেকট্রিকের ঝলমলে আলোয় কোনো ভূত বাস করতে পারে স্বপ্নেও তা ভাবিনি। সেই ভূত আবার সাধারণ ভূত নয়, একেবারে পড়ুয়া ভূত। আমি সেবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। আমি কোনোদিনই ভালো ছাত্র ছিলাম না, কোনো রকমে পাশ নাম্বার তুলে পরের ক্লাসে উঠতাম। এই নিয়ে মা বাবার দুশ্চিন্তার অন্ত ছিল না। সারা বছর পড়াশোনায় ফাঁকি দিয়ে ঠিক পরীক্ষার সামনে এসে আমি যেন চোখে সর্ষে ফুল দেখতাম। আর প্রতি বছর বার্ষিক পরীক্ষার ঠিক এক মাস আগে সিলেবাসের মহাসাগরে আমি যেন একটা ছোট্ট নৌকার মতো দুলতাম। একেই তো পড়াশোনায় অষ্টরম্ভা, তার উপর একটা গুণ ছিল। সূর্যের আলোয় আমার লেখাপড়া মোটেই হতো না। রাত বাড়ার সঙ্গে সঙ্গে বইয়ের পাতায় আমি চোখের পাতা মেলে ধরতাম। এইভাবে পড়তে পড়তে কখন যে ঘুম নেমে আসতো টেরই পেতাম না। সকালবেলায় ঘুম থেকে উঠে একটা অদ্ভুত দৃশ্য প্রায়ই আমার চোখে পড়ত। বইগুলো সব ওলট পালট অবস্থায় ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু কিছু জটিল অঙ্কের সমাধান কে যেন কষে রেখে গেছে। অথচ মাঝরাতে আমার পাঠ্যপুস্তকের ভাগিদার আর কেই বা হতে পারে, যেহেতু বাড়িতে একমাত্র আমিই পড়ুয়া।
আমার অগোছালো পড়ার টেবিল সর্বদাই মা গুছিয়ে রাখেন, কিন্তু মাও যেন আজকাল লেখাপড়া সম্পর্কে বড়ই উদাসীন। তিনি মনে ধরেই নিয়েছেন যে স্কুলের গণ্ডি পেরোতে তার ছেলের এবারও একটা বছর লাগবে। যাই হোক, মাঝরাতের এই লীলাকাণ্ডের কথা মাকে বলিনি, কারণ যদি ভুতুড়ে কাণ্ডের ভয়ে মা আমাকে রাতে পড়তে নিষেধ করেন। এই ঘটনায় আমিও যে একেবারে ভয় পাইনি তা নয়। যতক্ষণ পড়াশোনা করতাম একটা অশরীরী আতঙ্কের উপর যেন তার বিস্তর দুটি ডানা মেলে বসে থাকত আমার মস্তিষ্কের উঠোনে। তবু যতদিন যায় ভূত দেখার কৌতূহলে আমার রাত জাগা বাড়ে। কিন্তু সারা রাত জেগেও দেখেছি, ভূতের টিকিও খুঁজে পাইনি। তবু আবেগের বশে আমাদের বাড়ি থেকে সাত কিলোমিটারের ভেতর সমস্ত বাড়িতে অনুসন্ধান করতে লাগলাম যে কোনো বাড়িতে কোনো উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী পরীক্ষায় অকৃতকার্য হয়ে গলায় দড়ি দিয়ে বিষ খেয়ে কিংবা রেল লাইনে মাথা রেখে লজ্জা ও অপমানের হাত থেকে মুক্তি পেয়েছে কিনা। বলা বাহুল্য, আমার এই অনুসন্ধানে প্রায় প্রত্যেক বাড়ির অভিভাবকেরাই রীতিমতো অপমানিত বোধ করেছেন, কারণ তাদের ছেলেমেয়েরা প্রত্যেকেই ভীষণ মেধাবী। তাদের বংশে তিন পুরুষে কেউ কখনো পরীক্ষায় অকৃতকার্য হয়নি। এরপর আমিও আত্মস্থ হয়েছিলাম এই ভেবে যে কোনো অতৃপ্ত আত্মা আমাদের এলাকায় বিচরণ করছে না। তাহলে আমার পড়ার ঘরে এ কার ভূত? পরীক্ষার সপ্তাহ দুয়েক আগে অফিসের ছুটি নিয়ে আমার বাবা মালদা থেকে কলকাতার বাড়িতে এলেন। বাবাকে দেখা মাত্র আমি বাংলা আর ইংরেজিতে নিশ্চিন্ত হলাম। মাত্র কয়েকদিনে গোটা সিলেবাসটা বুঝিয়ে দেবার অসাধারণ ক্ষমতা ছিল তার। আমার বাবার মতো এমন শিক্ষকের দেখা কেউ পেয়েছে কিনা আমার জানা নেই।
কিন্তু বাকি বিষয়গুলো নিয়ে আমার যে কি ভীষণ চিন্তা ছিল, সেই অজানা ভূত যেন টের পেয়ে মুশকিল আসান রূপে হাজির হলো। আমার ভূতের ভয় তো দূরের কথা, আমি ভীষণভাবে পড়ুয়া ভূতের ওপর নির্ভরশীল হতে লাগলাম। আমার অজানা বিষয়গুলো তার হেফাজতে দিয়ে আমি নিশ্চিন্তে ঘুমিয়ে পড়তাম, আর সেই পড়ুয়া ভূত মাঝরাতে এসে সেগুলোর সমাধান করে দিয়ে যেত। কিন্তু ভেতরে ভেতরে খুব রোমাঞ্চ অনুভব করতাম। সেই থেকে ভূতের গল্প একেবারে হেসে উড়িয়ে না দিয়ে কারণ খুঁজতাম। বুঝলাম আমার মতো একজন নিরেট মস্তিষ্কের ছাত্রকে সাহায্য করতে স্বয়ং বাগদেবীই পাঠিয়েছেন এই পড়ুয়া ভূতকে। আর একটা বিষয় আমার পরিষ্কার হলো যে ভূতেরা শুধু ভয়ই দেখায় না, তারা পরোপকারীও বটে। মানুষের সেবায় রাতের পর রাত জেগে নিজেদেরকে উৎসর্গও করে থাকে। যাই হোক, পরীক্ষা তো ভালোই ভালোই শেষ হলো, কিন্তু সেই পড়ুয়া ভূতকে দেখার আগ্রহে আমি রাত জেগে গল্পের বই পড়তে লাগলাম। কিন্তু না, গল্পের বইয়ের প্রতি তার কোনো রুচি লক্ষ্য করলাম না। দু মাস পরে রেজাল্ট বেরোলো, সেকেন্ড ডিভিশনে পাশও করলাম। পাশের খবর নিয়ে তাড়াতাড়ি বাড়িতে এলাম। ঠিক তখনই দেখি অমল বছর দুয়েক হলো আমাদের বাড়িতে কাজে ঢুকেছে, দুবাক্স মিষ্টি নিয়ে হাজির। অমলকে দেখা মাত্র আমি বললাম, অমল, তুই কি করে জানলি আমি পাশ করেছি? তাছাড়া মিষ্টি তো আমি খাওয়াবো। আমার কথা শেষ না হতেই অমল এক গাল হেসে বলল,
আমিও তো পাশ করেছি।
তার মানে? আমার গলায় চরম বিস্ময়ের সুর।
বর্দা, অভাবের তাড়নায় গ্রামে লেখাপড়া করতে পারিনি। শহরে এসে ভাবলাম একটা পাশ করে চাকরি জুটিয়ে মা বাবার দুঃখ ঘোচাবো, কিন্তু ভয়ে কাউকে মনের কথা বলতে পারিনি। তাই তুমি যখন ঘুমিয়ে পড়তে তখন তোমার বইগুলো পড়তাম। এইভাবে পড়ে পড়ে লুকিয়ে প্রাইভেটে পরীক্ষা দিলাম। ভাবতে পারিনি পাশ করব। আজ আমার বড় আনন্দের দিন।
অমলের কথাগুলো নিজেকে কোনো রকমে সামলে আমার সামনে দাঁড়িয়ে থাকা অমল ওরফে পড়ুয়া ভূতটাকে জড়িয়ে ধরে বললাম, তাহলে তুই সেই পড়ুয়া ভূত সেজে এসব ভুতুড়ে কাণ্ড ঘটিয়ে গেলি? তোকে যে কি বলে গালাগাল দেব ভেবেই পাচ্ছি না, ভূত কোথাকার। আচ্ছা বলুন তো, আপনাদেরও জীবনে যদি এমন একটা পড়ুয়া ভূত থাকতো তাহলে কেমন হতো?